আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। রাজমণিকা আংটি সম্পর্কে আমার চ্যানেলে একটি ভিডিও আছে। আমাকে অনেকে অনুরোধ করেছেন এই আংটি সম্পর্কে আরও যেন কিছু কথা বলি বা আরও কিছু আলোচনা করি, কারণ রাজমণিকা আংটিটি সম্পর্কে অনেকে এখনও জানেন না বা অনেকের ধারণা নেই। যারা রাজমণিকা আংটিটি সংগ্রহ করেছেন বা ব্যবহার করছেন, আলহামদুলিল্লাহ এই আংটিটির দ্বারা অনেক অনেক উপকার পাচ্ছেন এবং যে কারণে নিয়েছেন আংটিটি তাদের কাজে লেগে গেছে ইনশাআল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। আংটি বলেন, তাওয়িজাত বলেন, দোয়া বলেন, ঝাড়ফুঁক বলেন, ঔষধ বলেন, ডাক্তার বলেন, সব কিছু হচ্ছে ওয়াসিলা। আল্লাহ রব্বুল আলামিন ওয়াসিলা ছাড়া কোনো কিছু সরাসরি করেন না। যদি করতেন তাহলে আমাদেরকে দোয়া করার কথা আল্লাহ বলতেন না। আল্লাহ অটোমেটিক তার বান্দা বান্দিদেরকে সব কিছু দিয়ে দিতেন। আল্লাহ বলেছেন, তুমি আমার কাছে দোয়া চাও, আমি তোমার দোয়া কবুল করব। তো আল্লাহ চাওয়ার কথা বলছেন, এই দোয়াটা হচ্ছে ওয়াসিলা। ঠিক সেইভাবে যে কোনো তাওয়িজাত বা আংটি, এগুলো হচ্ছে একটি ওয়াসিলা। রাজমণিকা এটি একটি বিখ্যাত আংটি। এই আংটিটি সম্পূর্ণভাবে রূপার তৈরি, চান্দি রূপা দ্বারা তৈরি থাকে এবং সুন্দর একটি ডিজাইন দেওয়া হয় এর মধ্যে। মূলত এটি আংটি আকারে ব্যবহার এই জন্য করা হয় বা আংটি আকারে এটি আমি দিয়ে থাকি এই জন্য যে এটা সবসময় হাতে থাকবে, যেখানে যাবেন সেখানে এটা আপনার সাথে থাকবে এবং কেউ টের পাবে না যে আপনি কি ব্যবহার করছেন। যদি কোনো তাওয়িজ হয় যে আপনার হাতে রাখলেন বা গলায় রাখলেন বা আপনার শরীরে কোথাও রাখলেন, সেটা অনেকে দেখে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এটা কি, বা অনেকে সেটার উপরে নানা ধরনের মন্তব্য আনতে পারে। যদি রূপার তৈরি এই ধরনের একটা চমৎকার সুন্দর আংটি আপনার সাথে থাকে, তাহলে এই আংটিটি সম্পর্কে এত সহজে আপনাকে কেউ জিজ্ঞেস করবে না, ভাববে যে এটা আপনি আপনার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছেন বা আপনি এটা আপনার শখের একটা জিনিস হিসাবে আপনার শরীরে গহনা হিসাবে আপনি রেখেছেন। তো এই জন্য এই আংটির মধ্যেই মূল জিনিসটা দেওয়া হয়। আপনারা নিশ্চয়ই আংটিটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আংটিটি দেখাচ্ছি। এই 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 হলো আংটি। এখন আপনারা ফোকাস দেখতে পেয়েছেন, ফোকাস হয়েছে এটার উপরে। এই ধরনের একটা সুন্দর আংটি আমি আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। এবং যারা এটি নিয়েছেন অনেক অনেক উপকৃত হয়েছেন। এটির মূল কাজ হচ্ছে হারানো সম্পর্ক পুনরুদ্ধার করা। অনেকের অনেক ধরনের সম্পর্ক থাকে, কারো মা বাবার সাথে সম্পর্ক নাই অনেক দিন থেকে, কারো স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক নাই অনেক দিন থেকে, কারো বৈধ কোনো প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক নাই অনেক দিন থেকে, কারো মামার বাড়ির সাথে সম্পর্ক নাই, কারো দাদার বাড়ির সাথে সম্পর্ক নাই, বা কারো বন্ধুর সাথে সম্পর্ক নাই, কারো কোনো পরিচিত মানুষের সাথে সম্পর্ক নাই। সম্পর্ক বিচ্যুতি হয়েছে এবং দীর্ঘদিন থেকে তিনি যোগাযোগ করেন না, বা অনেকের অনেক মানুষ প্রবাস জীবনে আছেন, অনেকে প্রবাস থেকে তাদেরকে সাহায্য করতেন, এখন আর করেন না, কারণ সম্পর্ক নাই, কেমনে করবেন। এই আংটি পাওয়ার পরে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে সাহায্য আসা শুরু হবে, সেটা আল্লাহর পক্ষ থেকে হবে। এই আংটির ভিতরে বিখ্যাত একটি জিনিস থাকে, যেটি কোরআনিক এবং আধ্যাত্মিক জিনিস, এটি অলৌকিক এবং এটি একটি বিরল জিনিস। এই জিনিসের মাধ্যমে আপনার হারানো সম্পর্ক আল্লাহর হুকুমে আপনি ফেরত পাবেন। এমনকি অনেকের হারানো সম্পত্তি আছে, অনেকের হারানো বস্তু আছে, অনেক দিন আগে আপনার একটা কলম হারিয়ে ফেলছেন, বা অনেক দিন আগে আপনার একটা স্বর্ণের জিনিস হারিয়ে ফেলছেন, কোথাও আপনি সেটি পাচ্ছেন না, সেটি ইনশাল্লাহ আপনি হয়তোবা পেয়ে যেতে পারেন, এটির সন্ধান পেয়ে যেতে পারেন, আপনার কলমটা হয়তো আপনি পেয়ে যেতে পারেন। বা অনেকে অনেক অনেক জিনিস হারিয়ে ফেলেন, ছোটোবেলা আপনার অনেক জিনিস ছিল, বা শখের অনেক খেলনা ছিল, বা আপনার যৌবনকালে আপনার কিশোর বয়সে আপনি শখ করে অনেক কিছু কিনেছিলেন, কিন্তু এটা হারিয়ে গেছে, কোথায় যেন হারিয়ে গেল, কে যেন নিয়ে গেল, এরকমের অনেক জিনিস থাকে অনেকের শখের জিনিস, এইগুলো আপনি পাবেন। এই আংটিটি লাইফ টাইম, সারা জীবন এটি কার্যকর। এটি অ্যাডজাস্টেবল, এটিকে ছোট বড় করতে পারবেন, একটু টান দিলে বড় হবে, আবার এরকম প্রেস করলে ছোট হবে। ব্যবহার করতে হয় হাতের যে কোনো আঙ্গুলেই ব্যবহার করতে পারেন, এই আঙ্গুলেও আপনি রাখতে পারেন বা এই আঙ্গুলেও রাখতে পারেন, আপনার সুবিধা অনুযায়ী, তবে ডান হাতে রাখতে হবে। আপনি যখন খাবার খাবেন বা গোসল করবেন বা আপনি কোনো কাজকর্ম করবেন, তখন আপনি সেটিকে খুলে রাখতে হবে বা খুলে রাখতে পারবেন। এমন নয় যে হাত থেকে খুলে দিলেই আপনার এটার গুণ চলে যাবে, তা নয়। আপনি যদি এটা এক দুই দিনের জন্য আপনার শোকেসের মধ্যে বা আলমারির মধ্যেও রেখে দেন, তাতেও কোনো সমস্যা নাই, এটার গুণ যাবে না। এটা আগে অনেক বেশি কাফারা ছিল, এখন এটার কাফারা আলহামদুলিল্লাহ কিছুটা কম হয়েছে। কারণ আছে, কাফারা নির্ভর করে এটা তৈরি করতে যে সিন্নি সালাত বা যে বিষয়াদি রয়েছে, যে খরচ রয়েছে, সেটি যত কম করা যাবে তত কাফারা কম হয়, সেই হিসাবে এটার এখন কাফারা কমেছে। এটা হলো হারানো সম্পর্ক ফিরে পাওয়ার একটি বিখ্যাত তাওয়িজ বলতে পারেন, কারণ এটার ভিতরে রয়েছে তাওয়িজ, আর এটা আছে আংটি আকারে। এটাতে পানি ঢুকবে না, সিল্ড করা আছে এবং খাঁটি রূপার তৈরি, এটি চান্দি রূপা, এবং এটার ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে। পুরুষ মহিলা সবাই এটা ব্যবহার করতে পারবেন এবং এটা ব্যবহার করলে আমার সাথে যোগাযোগ বা যে শর্ত, এই শর্ত কিন্তু আরোপিত থাকবে। কারণ হইল এই সমস্ত আধ্যাত্মিক জিনিস যেগুলো আধ্যাত্মিকতার সাথে সম্পৃক্ত, আধ্যাত্মিক বস্তু আমার কাছ থেকে যারা নেবেন তারা অন্তত দুই মাসের মধ্যে একবার আমার হোয়াটসঅ্যাপে একটু সালাম দোয়া দিবেন, যোগাযোগটা অক্ষুণ্ণ রাখবেন, এতটুকু। এটার কারণ হচ্ছে যে এই জিনিসগুলো যখন আমি দিয়ে থাকি, আপনি এটা নিয়েই যে এটার দ্বারা আপনি ফল পেতে থাকবেন তা নয়, এটার পেছনে কিছু কাজ আছে, সেগুলো আমি করতে হয় এবং এটা জুমলাভাবে আমি করি। যত তাবিজাত দিয়ে থাকি, যত তদবিরাত দিয়ে থাকি, সব কিছুর কাজ একসাথে আমি রাত্রে করে থাকি। সেখানে আপনার যদি যোগাযোগ বা আপনার যদি কানেকশন আমার সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আপনি বাদ পড়বেন, আপনার জিনিসটা আমার এখান থেকে বাদ পড়বে। এবং একটা নির্ধারিত সময় রয়েছে, মেয়াদ রয়েছে, ওই মেয়াদের ভিতরে আপনি যোগাযোগ করতে হবে, আর মেয়াদটা হচ্ছে দুই মাস। আপনি এটা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এবং এই আংটি আপনার সাথে থাকলে আপনি আপনার যদি কোনো রুহানি সমস্যা থাকে বা কোনো জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা, বা আপনি কোনো তাওয়িজ ব্যবহার করতে চাচ্ছেন, বা আপনি কারো কাছ থেকে কিছু নিয়ে আপনি আপনার অন্যান্য সমস্যার সমাধান করতে চাচ্ছেন, সেটা শুধুমাত্র রাজমণিকা আংটির ক্ষেত্রে আপনি সেটি পারবেন। আমার দেওয়া অন্যান্য তদবিরের ক্ষেত্রে আপনি কিন্তু অন্যান্য কোনো হুজুর মোল্লা কবিরাজের কাছে যেতে পারবেন না। কিন্তু মনে রাখবেন, শুধুমাত্র রাজমণিকা এই আংটিটি যারা নেবেন তারা অন্যান্য হুজুর মোল্লা কবিরাজ রাকি সবার কাছ থেকে আপনারা তদবির নিতে পারবেন, এতে কোনো ধরাবাধা নাই বা এটার গুণ যাবে না। শুধুমাত্র একটা শর্ত হচ্ছে যে আমার সাথে আপনি কানেক্টেড থাকতে হবে দুই মাসের মধ্যে একবার। এবং আপনি যখন অন্য কোথাও গিয়ে কোনো তদবির করাতে চাইবেন বা আপনার কোনো প্রয়োজন হবে, তখন আপনি যদি প্রয়োজন মনে করেন সেটা আমার কাছে বলতে পারেন, আমি যদি আপনার কাজ করে দিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি আমি বলি যে না আমি পারবো না, তাহলে আপনি অন্য কোথাও কাজ করাতে পারবেন। এবং যখনই যোগাযোগ করবেন তখন আপনি উল্লেখ করতে হবে যে আপনি রাজমণিকা আংটি ব্যবহার করছেন। এই এতটুকু। আমার দেওয়া অল ইন ওয়ান তাবিজ ধারণকারী যারা রয়েছেন তারাও কিন্তু রাজমণিকা আংটি ব্যবহার করতে পারবেন, কারণ রাজমণিকা আংটি একটি ব্যতিক্রমী ধর্মী জিনিস। এটা হলো হারানো সম্পর্ক বা হারানো সম্পদ বা হারানো বস্তু ফেরত পাওয়ার একটি প্রক্রিয়ার আংটি, আর সেটা হয় আধ্যাত্মিকভাবে আল্লাহর হুকুমে।
সুতরাং এটার কাফফারা আগে কত ছিল আর এখন কত, এবং এটার কিছু বিস্তারিত কথা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, ইনশাল্লাহ দেখে নেবেন। যাদের প্রয়োজন হবে আমার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে যোগাযোগ করবেন, সাথে ছবি এবং নাম দিবেন আপনার। ইনশাল্লাহ জবাবের জন্য কমপক্ষে এক সপ্তাহ অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।